আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, কবে নাগাদ তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে সে বিষয়ে বোর্ড থেকে সর্বশেষ যে তথ্যটি আমরা জানতে পারি সে বিষয়টি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। শিক্ষার্থীরা, বলা হয়েছে চলতি বছর এইচএসসি ও সমমানের কিছু পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আবার কিছু পরীক্ষা বাতিল করা হয়েছে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোর উত্তরপত্র খাতা মূল্যায়ন করে ফল তৈরি হবে, আর বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফল তৈরি করা হবে পরীক্ষার্থীদের এসএসসি ও জেএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে। এই কারণে ফলাফল নিয়ে দুশ্চিন্তায় 14.5 লাখ পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা। কবে নাগাদ ফলাফল প্রকাশ করা হবে তা জানতে উদ্বেগী তারা। তো এখানে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সূত্রে বলছে যে শিক্ষার্থীরা এবারের ফলাফল নিয়ে বেশি উদ্বিগ্ন, তাদের উদ্বেগের মধ্যে রাখতে চায় না কর্তৃপক্ষ, সেজন্য দ্রুত ফলাফলের প্রকাশের জন্য তারা কাজ করছে। তারা আরও এখানে বলে যে বোর্ডের কর্মকর্তাদের ভাষ্যমতে আগামী সপ্তাহে ফলাফল প্রকাশের প্রস্তাবনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন দিলেই অক্টোবরের মাঝামাঝি সময়ে ফল প্রকাশ করা সম্ভব হবে। প্রস্তাব অনুমোদন দেরি হলে ফল প্রকাশে আরও পিছিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। অর্থাৎ এখনও তোমাদের ফলাফল প্রক্রিয়াটি এখনও শুরু হচ্ছে না, অর্থাৎ অক্টোবরের মাঝামাঝিতে দেওয়া হবে, সেটির দিন তারিখ অর্থাৎ 10 থেকে 15 তারিখের মধ্যে এমনটা। এরপর বলা হচ্ছে, জানা গেছে এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল কিভাবে প্রকাশ করা হবে তা একটি প্রস্তাবনা সেপ্টেম্বর প্রথম সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়কে পাঠিয়েছে শিক্ষা বোর্ডগুলো। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি সেখানে বাতিল হওয়া পরীক্ষার জন্য এসএসসি 75% নম্বর এবং জেএসসির 25% নম্বর সমন্বয় করে গ্রেডিং পদ্ধতিতে ফলাফল তৈরির প্রস্তাব করেছে। সেই প্রস্তাবনায় এখনও অনুমোদন হয়নি বোর্ড থেকে, অর্থাৎ বোর্ড থেকে এখনও অনুমোদন আসেনি। সেটা হতে পারে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ফল প্রকাশের সম্ভাব্য তারিখ শিক্ষার্থীদের জানাতে পারে, আর সেটা হাতে পেলে তখন তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কবে নাগাদ তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তবে তোমরা এতটুকু শিওর থাকো, আগামী মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই, অর্থাৎ অক্টোবরের 10 থেকে 15 তারিখের মধ্যেই কিন্তু ফলাফল প্রকাশের একটা ইঙ্গিত দিয়েছে বোর্ড কর্মকর্তারা। তো শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ এসএসসি পরীক্ষা সংক্রান্ত আপডেট তথ্য। ধন্যবাদ সবাইকে।